নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১১.১ বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর ১৭, মনে করি প্রতিটি অনুপাতের সাধারণ মান ইকুয়াল কে, সুতরাং x by xa plus yb plus zc equal y by ya plus zb plus xc equal z by za plus xb plus yc equal k, বা x by xa plus yb plus zc equal k, y by ya plus zb plus xc equal k এবং z by za plus xb plus yc equal k, বা x equal k into, এখানে আমরা আড়াআড়ি গুণ করে দিচ্ছি, xa plus yb plus zc, এটিকে আমরা ধরলাম এক নং সমীকরণ, y equal k into ya plus zb plus xc, এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ, এবং z equal k into za plus xb plus yc, এটিকে আমরা ধরলাম তিন নং সমীকরণ। এবার আমরা এক নং, দুই নং এবং তিন নং সমীকরণকে যোগ করে দিব।
১ নং যোগ ২ নং সমীকরণ যোগ ৩ নং সমীকরণ, তাহলে আমরা পাবো x plus y plus z equal k into x a plus y b plus z c plus k into y a plus z b plus x c plus k into z a plus x b plus y c বা x plus y plus z equal, এখান থেকে আমরা কে কে কমন নিতে পারি, তাহলে পাবো x a plus y b plus z c plus y a plus z b plus x c plus z a plus x b plus y c বা x plus y plus z equal k into, এখানে আমরা x এর ভ্যালু, y এর ভ্যালু এবং z এর ভ্যালু আলাদা করে লিখব, তাহলে পাবো x a plus x b plus x c plus y a plus y b plus y c plus z a plus z b plus z c বা x plus y plus z equal k into, এখান থেকে আমরা x কে কমন নিতে পারি, তাহলে পাবো a plus b plus c plus, এখান থেকে আমরা y common নিব, তাহলে পাবো a plus b plus c, তারপর আমরা z কে কমন নিব, তাহলে পাবো a plus b plus c বা x plus y plus z equal k into, এখানে আমরা a plus b plus c K common নিতে পারি, তাহলে থাকবে x plus y plus z বা k into a plus b plus c into x plus y plus z equal x plus y plus z। এখানে আমরা প্রতিসাম্য বিধি প্রয়োগ করেছি, অর্থাৎ বাম পাশের ভ্যালুকে ডান পাশে এবং ডান পাশের ভ্যালুকে বাম পাশে সরিয়েছি, বা k equal X plus Y plus Z divided by A plus B plus C into X plus Y plus Z। এখানে আমরা x plus y plus z এর সাথে x plus y plus z কেটে দিতে পারি, তাহলে পাবো k equal 1 by A plus B plus C। যেহেতু আমরা প্রতিটি অনুপাতের সাধারণ মানকে k ধরেছি, তাহলে আমরা বলতে পারি সুতরাং প্রতিটি অনুপাতের সাধারণ মান 1 by A plus B plus C। Proved.